আপনি কি জানেন পরাধীন ভারতের ভারতীয় স্বাধীনতা সংগ্রামী নারী যিনি ব্রিটিশ কারাগারে প্রথম বন্দী হয়েছিলেন তিনি একজন বাঙালি? হ্যাঁ, ঠিকই শুনেছেন, নেতাজী সুভাষচন্দ্র বসু তাকে মা বলে সম্বোধন করতেন। তিনি ছিলেন বাসন্তী দেবী, এক অগ্নিকন্যা যার আগুন ছড়িয়ে পড়েছিল সমগ্র দেশে, যিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অন্যতম অনুপ্রেরণা। আসুন আজ সেই অগ্নিকন্যার জীবনের গভীরে প্রবেশ করে দেখি। 23শে মার্চ 1880 সালে আসামের বিজনি ও অভয়াপুর এস্টেটের দেওয়ান বরদানাথ হালদার ও মাতা হরিসুন্দরী দেবীর ঘরে তিনি জন্মগ্রহণ করেন। শৈশব থেকে তিনি ছিলেন বুদ্ধিমতী ও সাহসী। 10 বছর বয়সে তিনি দার্জিলিংয়ের লরেটে কনভেন্টে শিক্ষার জন্য ভর্তি হন। 1896 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সাথে বিবাহ করেন। 1920 সালে স্বামীর সঙ্গে তিনি সক্রিয়ভাবে রাজনীতিতে যোগ দেন। স্বাধীনতা আন্দোলন, অসহযোগ আন্দোলন সব ক্ষেত্রেই তিনি ছিলেন সামনে। তিনি 1921 সালে নারীদের অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেন। দেশবন্ধু ও তার তিন সন্তান, দুই কন্যা অপর্ণা ও কল্যাণী ও এক পুত্র চিররঞ্জন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার কণ্ঠ ছিল সবচেয়ে জোরালো। 1921 সালে দেশবন্ধু যখন গ্রেপ্তার হন তখন তিনি আইন অমান্য ও হরতালের ঘোষণা করেন। এরপরে তিনি গ্রেপ্তার হন বড়বাজার এলাকায় হরতাল করার সময়। তিনিই ছিলেন ব্রিটিশ কারাগারে কারারুদ্ধ প্রথম স্বাধীনতা সংগ্রামী নারী। তাদের গ্রেপ্তারে সারা বাংলা জুড়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়লে ব্রিটিশ পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হন। দেশবন্ধু যখন জেলে ছিলেন তিনি তখন সংগঠন গড়ে তোলেন স্বাধীনতা আন্দোলনের জন্য। 1922 সালে চট্টগ্রামে বঙ্গীয় প্রাদেশিক সম্মেলনে সভানেত্রীও ছিলেন তিনি। স্বাধীনতার পরও তিনি দেশসেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। নারী শিক্ষা, সামাজিক সংস্কার সব ক্ষেত্রেই তার অবদান ছিল অসামান্য। তিনি 7ই মে 1974 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। কলকাতা কেওড়াতলা মহাশ্মশান প্রাঙ্গণে তার স্মৃতি সমাধি মন্দির আছে। বাসন্তী দেবী শুধু একজন নারী নন, তিনি ছিলেন এক যুগান্তকারী বিপ্লবী। তার আদর্শ আজও আমাদের অনুপ্রাণিত করে তোলে।